নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই সুন্দর একটি ল্যাপটপ নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। আর এটি এইচপির এলিট বুক 840 G7, যেটি ইন্টেলের কোর i5 10 জেনারেশনের প্রসেসর এবং 4.2 গিগাহার্টজ। খুবই সুন্দর কনফিগারেশন। এবং এটাতে আমরা যেটা নিয়ে আসছি বাই ডিফল্ট 16 জিবি র্যাম, 512 এসএসডি। স্টোরেজটাও বেশি পাচ্ছেন, র্যামটাও বেশি পাচ্ছেন, যেটাতে আপনার আর আশা করি মনে হয় না যে নতুন করে অ্যাড করতে হবে। এবং এই চমৎকার ল্যাপটপটি 14 ইঞ্চি দিয়ে আছে, ফুল এইচডি ডিসপ্লে, আইপিএস প্যানেল এবং ব্যাকলিট কিবোর্ড। তো এই ল্যাপটপটির একটা প্রধান বৈশিষ্ট্য, এটা কিন্তু ফুল মেটালিক। হ্যাঁ, একদম ফুল মেটালিক। আপনারা এটা দিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ একটি ল্যাপটপ, একদম ফ্রেশ। এই ল্যাপটপটি আপনারা যদি আমাদের কাছ থেকে কিনতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে খুব বেশি না, মাত্র 43,000 টাকা অ্যাড করতে দিতে হবে। এবং এটা আমরা সরাসরি চলে আসলে এর কিছু অনার করবো আপনাদেরকে। তো অবশ্যই জলদি জলদি করবেন এবং এটা খুবই স্টক লিমিটেড আছে, মাত্র 26 পিস ল্যাপটপ আছে। তো আপনারা যদি নিতে চান, অবশ্যই আমাদেরকে বুক করে রাখতে পারেন, আমরা আপনাদেরকে আরেকটু স্পেশাল প্রাইস অনার করব। ধন্যবাদ।